আসসালামু আলাইকুম সবাইকে। UK তে এক বছরে MSc কিংবা মাস্টার্স করতে ঠিক কি পরিমাণ টাকা লাগে এবং আপনার কোর্স শেষ করার পরপরই আপনি যে 2 বছরের work permit পাবেন সেখানটাতে আপনি কি পরিমাণ টাকা পয়সা আসলে ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওতে কথা বলবো এই সব কিছু নিয়ে। প্রথমে বলে নেই, আমি যে সময় ভিডিওটা ধারণ করছি এই সময় 1 পাউন্ড সমান বাংলাদেশে প্রায় 140 টাকা। ওকে, সো প্রথমে টিউশন ফি দিয়ে শুরু করি। টিউশন ফি গুলো আসলে ডিপেন্ড করে, এক এক ইউনিভার্সিটি টিউশন ফি এক এক রকম হয়ে থাকে, বাট অ্যাপ্রক্সিমেটলি এটা যদি বাংলাদেশের টাকায় বলি তাহলে প্রায় 15 থেকে 22 লাখ টাকা পর্যন্ত হতে পারে। সো এই টাকার অ্যামাউন্টটা শুনে মনে হতে পারে যে অনেক বেশি টাকা পয়সা, বাট ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হয়তো বা আপনার সিদ্ধান্ত নেওয়াটা কিছুটা ইজি হতে পারে।
টিউশন ফি ছাড়াও আরও বেশ কিছু খরচ আছে UK তে আসার আগে, যেমন national insurance fee, embassy cost, TB test, air cost, এই সব কিছু মিলায় আরও প্রায় 2 থেকে 3 লাখ টাকার মতো খরচ হতে পারে। সে সব কিছু মিলায় ওভারঅল 20 থেকে 25 লাখ টাকার মতো খরচ হতে পারে এক বছরে একটি মাস্টার্স ডিগ্রি করতে।
সো এতক্ষণ খরচের হিসাব বললাম, এবার আসেন দেখি আপনি ঠিক পরবর্তী 2 বছরে ঠিক কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সো বর্তমান যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস আছে UK তে, এটা 11.44 হয়ে থাকে, যেটা বাংলাদেশের টাকায় প্রায় 16 থেকে 1700 টাকার মতো পার আওয়ার। সো আপনি যদি পরবর্তী এক বছর ফুল টাইম কাজ করেন, ফুল টাইম বলতে বোঝাচ্ছি সপ্তাহে 40 ঘন্টার মতো, যদিও আপনি পুরো 40 ঘন্টা বেশিও কাজ করতে অ্যালাউ, সো এটা সম্পূর্ণ এখানে কোনো রেস্ট্রিকশন নাই, যেটা স্টুডেন্ট থাকাকালীন সময়ে ছিল। সো পুরো সময় আপনি কাজ করতে পারবেন। তো ওভারঅল এক বছরে প্রায় 30 থেকে 35 লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। সো পুরো ব্যাপারটাকে আপনি যদি এক ধরনের ইনভেস্টমেন্ট হিসেবে দেখেন, তাহলে আমি জানি না বাংলাদেশে এই মুহূর্তে এমন কোনো বিজনেস কিংবা এমন কিছু আছে কিনা যেখানটাতে আপনি এতগুলো টাকা ইনভেস্ট করবেন এবং পরবর্তী 2 বছরে সেটা দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। I don't think so যে এরকম কিছু আছে। বাট তার মানে এটা না শুধুমাত্র টাকার কথা চিন্তা করে আপনি দেশের বাইরে মাস্টার্স করতে আসবেন, এর বাহিরেও আরো অনেক কিছু চিন্তা করার আছে। সো সবকিছু বুঝে শুনে তারপর দেশের বাইরে আসার চেষ্টা করবেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে মেসেঞ্জারে কিংবা কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।